আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে তেলাপিয়া মাছের ভর্তা দেখাবো। অসম্ভব মজার একটা ভর্তা। এই দেখুন, আমি পানি ফুটিয়ে নিয়েছি। পানি ফুটিয়ে এর মধ্যে গোটা টমেটো, মাছ আর হচ্ছে এক চামচ লবণ দিয়ে দিলাম। আমি এখানে বড় এক পিস মাছ দিয়েছি। এই যে দেখুন, দশ মিনিট পর আমার মাছ এবং টমেটোগুলো হয়ে গেছে। টমেটো যখন দেখবেন যে একদম সিদ্ধ নরম হয়ে গেছে, দশ মিনিট পর আপনারা উঠিয়ে নেবেন। আমি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঠান্ডা হতে দিয়েছি। এরপর আমি টমেটোর যে খোসাগুলো, পাতলা আবরণ চামড়াগুলো, এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো থাকলে সমস্যা নেই, তারপরেও উঠিয়ে নিলে ভালো, খেতে ভালো লাগে। তারপর আমি মাছের যে কাঁটাগুলো ওগুলো সরিয়ে নিচ্ছি, মাছের কাঁটা যেন না থাকে। এই যে দেখুন, আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। ছোট যে রসুনগুলো আমার কাছে খুব ভালো লাগে। ছোট রসুনের কোষগুলো যখন ভাজা হয় ভর্তার মধ্যে আস্ত, যখন আমরা ভাতের সাথে খাই খুব ভালো লাগে। আর যাদের ভালো লাগে না তারা বড় যে কোষগুলো রসুন, ওগুলো কুচি করে কেটে তারপরে দিবেন। দেখুন রসুনগুলো একটু বাদামি হয়ে যখন ভাজা হয়ে গেছে তখন আমি পেঁয়াজ দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি দু চামচ মরিচ। মরিচের গুঁড়ো হচ্ছে যার যার খুশি, ঝাল খেলে বেশি দিবেন। আর হলুদ দিয়ে দিলাম এক চামচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন টমেটো এবং মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু কিছু মিস্টেক হয়ে যাবে। তখন বলবেন যে আপু কেমন ভিডিও শেয়ার করেছে, ভালো হয়নি। দেখুন আমি এখন দিয়ে দিচ্ছি ওই যে আমার মাছ আর টমেটো সেদ্ধ করা যে পানিটা, ওটা দিয়ে দিলাম। কারণ আমার মাছটা ধোয়া ছিল, টমেটোগুলো ধোয়া ছিল, পানি পরিষ্কার ছিল, এই জন্য আমি ওই পানিগুলো দিয়ে দিলাম। কারণ ওখানে তো মাছের আর টমেটোর ভিটামিন পুষ্টিগুণগুলো ছিল, তাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়া গুঁড়ো, হাফ হাফ করে এক চামচ দিয়ে দিয়েছি। দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভর্তাটা যখন পানি শুকিয়ে আসবে তখন আপনারা হচ্ছে ভর্তার মধ্যে লেবুর রস দিয়ে দিবেন। আমি দুই ফালি লেবুর রস দিব। আপনাদের কাছে যদি লেবু ভালো না লাগে দেওয়ার দরকার নেই, তবে দিলে খুব ভালো লাগে। এই যে দেখুন লেবু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভর্তাটা আমি এখন একটু পরে নামিয়ে নিব। শুকিয়ে আসছে পানিগুলো, আমি এখন একটু পরেই নামাবো। দেখবেন কেমন হয় আমার ভর্তাটা। ফাইনালি লুক না দেখলে আসলে বোঝা যায় না। এই যে দেখুন ফ্রাই প্যান থেকে আমি উঠিয়ে নিব।
ফ্রাই প্যান থেকে যখন দেখবেন যে একটু একটু উঠে আসছে তখন আপনারা নামিয়ে ফেলবেন। দেখুন এই যে হয়ে গেল আমার ভর্তাটা। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা। আর আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আপনারা বাসায় ট্রাই করবেন। আমার কাছে যে রেসিপিটা ভালো লাগে আমি তাই শেয়ার করি, আপনারাও করবেন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।